তো বন্ধুরা দেখো, ভোলা মাছের ঝাল একদম রেডি হয়ে গেছে। দেখো, আর আমার এই দেখো, এইটাকে আমি একটু সুন্দর করে সাজিয়ে নেব। দেখো, তার জন্য দিয়ে দেব দেখো গন্ধরাজ পাতা, গন্ধরাজ লেবুর পাতা। এটা দিলে গন্ধটা, এটা দিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। এই দেখো, দেখো গন্ধরাজ লেবুর পাতা আর ধনে পাতা। দেখো একদম রেডি হয়ে গেছে বন্ধুরা। দেখো এই মাছের ঝালটা দারুণ খেতে লাগে, আর যারা খায় তারাই বলে যে এগুলো আমি দারুণ করি নাকি। তো তাই জন্য বলছি বন্ধুরা, তো একদিন চটজলদি এই শীতের মধ্যে বানিয়ে নিও। গরমকালে এই বরফের মাছ ভালো লাগে না, শীতকালে ভালো লাগে। তো এই বরফের মাছের ঝালটা যদি ভালো লাগে প্লিজ শেয়ার কমেন্ট লাইক করতে একদম ভুলো না। প্রচুর প্রচুর শেয়ার করে দাও, আর নতুন বন্ধুরা চটজলদি সাবস্ক্রাইব করে পাশে থাকো আমার। আর তোমাদের পাশেও আমরা আছি, আর সকল সকলের পাশে থাকলে নিশ্চয়ই আমরা একদিন নিজেদের লক্ষ্যে পৌঁছে যাব। তো এখানেই শেষ করছি। শুভ দুপুর, বাই। সকল বন্ধু ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।